আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো। বিজয়ের মাসে কুমিল্লার টাউন হল মাঠে বসেছে বিজয়ের মেলা। তো পিচ্ছি বাহিনী নিয়ে আমি হাজির হয়ে গেলাম বিজয় মেলায়। প্রথমে একটু সিনেম্যাটিক ভিউ দেখে আসেন, পরে জানাচ্ছি কতদিন থাকবে এই মেলা আর আমি বা কী কিনলাম। যদি বলার মতো কিছু না, চলেন শুরু করি।
হাসুন রাজা কয় আমি কিছু নয়। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসুন রাজা কয়, হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। প্রেম বাজারে হাসুন রাজা হইছে যে নয়, প্রেম বাজারে হাসুন রাজা হইছে যে নয়। তুমি বিনে হাসন রাজা, তুমি বিনে হাসন রাজা কিছু না দেখায় রে। হাসন রাজা কয়, হাসন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হ্যাঁ, প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আরো নাহি সয়, প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আরো নাহি সয়, ও হাসন আরো নাহি সয়। যেদিকে ফিরিয়া দেখি, যেদিকে ফিরিয়া দেখি বন্ধু দয়াময় রে। হাসন রাজা কয়, হাসন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
আচ্ছা, ভিডিও প্রায় শেষের দিকে, আমি তেমন কিছুই কিনিনি, যেহেতু টাউন হল মানে প্রচুর মানুষের সমাগম, সেটা হোক মেলা কিংবা স্বাভাবিক সময়ে। কিন্তু শুক্রবার হয়তো আরও মুশকিল। আমরা হালকা কিছু জিনিসপত্র কিনলাম ঘরের জন্য এবং পিচ্চিদের জন্য। এত মানুষের ভিড়ে টিকে থাকা আসলে খুবই কষ্টকর। শেষমেশ আমরা মেলার বাইরে কাবাব খেয়ে বাসা ফিরে আসি। ও হ্যাঁ, বিজয় মেলা চলবে আগামী সতেরো তারিখ পর্যন্ত। তবে যে পরিমাণ ভিড়, একান্ত প্রয়োজন না হলে বাইরে থেকে কেনাটাই ভালো হবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আঙ্গিকে, নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।